আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। অনেক দিন ধরে আপনাদের আমি কবুতরের আপডেট দিতে পারতেছি না, তো দেই না, অনেক দিন হয়ে গেছে। তো আজকে চিন্তা করলাম আমার কবুতরগুলির কি অবস্থা আপনাদের সাথে শেয়ার করি। তো আমার কবুতরগুলির অবস্থা খুব বেশি ভালো না। তো এই তো কবুতর এগুলি ডিম পারে, মানে খুব টাইম মতো ডিম পারে, কিন্তু ডিমগুলি নিয়ে বসে যখন 12 থেকে 15 দিনের মতো হয়ে যায় তখন ডিমগুলি নষ্ট হয়ে যায়। তো কেন নষ্ট হয় আসলে বলতে পারি না, খুবই কষ্ট লাগে যে কবুতরের ডিমগুলি নষ্ট করে ফেলে। একটা বাচ্চাও ফুটে নাই এখনো পর্যন্ত, তাও আছি পালতেছি, মানে শখ তো শখই, কিন্তু আসলে মানে খুব বেশি যে যত্ন করতে পারি না বলতে, মানে আমি একা হয়ে গেছি, হেল্পিং হ্যান্ড নাই এখন আমার। তো ছাদে আসলে যে এই খাঁচাটাকে এরকম ঢাকনাটাকে কিভাবে বন্ধ করতে হয়, এরকম সুতা দিয়ে আটকায় আটকায় সেলাইয়ের মতো করে বন্ধ করতে হয়। তো আমি ওইভাবে বন্ধ করে আসলে রেগুলার খাবার দিতে পারি না। খাবারের এই বক্সটা ভরে খাবার দিয়ে যাই, পানি দিয়ে যাই। তো একদিন পরে পরে খাবার দিই, এই বক্স ভরে খাবার দিয়ে যাই, আর পানিও দিই, প্রচুর পানি দিয়ে রাখি। এইখানে রেসার আরেকটা ছিল, তো অনেক দিন ধরে আপনাদের কবুতরের আপডেট দেওয়া হয় না। তো আজকে রেসার ছিল দুইটা, তো এটা মেয়ে রেসার আরেকটা ছেলে রেসার ছিল। তো ছেলে রেসারটা মানে মরে গেছে, এখন কিভাবে মরে গেছে জানি না। এই যে এত কষ্ট করে আমার এই খাঁচার ঢাকনাগুলি বন্ধ করতে হয়। তো আমি একদিন খাবার দিই, পরের দিন আর আসি না, আবার পরের দিন দিই, যেহেতু এখন আমার হেল্পিং হ্যান্ডও নাই। তো আমি একদিন পরে পরে খাবার দিতে আসি। তো আজকে খাবার দিয়ে গেলাম, যেমন আগামীকাল আসি নাই, তো পরের দিন এসে দেখি যে কবুতরটা মরে গেছে। বুঝতেও পারি নাই যে আসলে হয়েছিলটা কি, কোনো কিছুই বোঝা যায় না, এবং কোনো কিছু মারছে যে তারও কোনো ই নাই। আমি এই যে নিচে দিয়ে আগে বেজি আসতো, এই যে এখন আমি এইটা দিয়ে দেওয়ার পরে, এইটা দেওয়ার পরে এখন আর বেজি আসে না, কিন্তু কিভাবে মরলো তাও জানি না। এখানে আমার সাদা কবুতর, সাদা কবুতরেরও ঠিক সেম অবস্থা। এগুলি ডিম পারে, ডিম পারে, কিন্তু বাচ্চা ফুটাইতে পারে না, ডিমগুলি নষ্ট হয়ে যায়। যখন মানে 5-6 দিন, মানে 12 থেকে 15 দিনের মধ্যে এই কবুতরের ডিমও নষ্ট হয়ে যায়। কয়দিন আগে ডিম দিছিল, তো একটা ডিম পারছে ঠিকই, পরের একদিন বাদে যখন আরেকটা ডিম পারছে তো ওই ডিমটা নষ্ট করে ফেলছিল। এখন কি ডিম দিচ্ছে নাকি জানি না, না এখন ডিম দেয় নাই, পাতিলে ডিম নাই। তো আমার কবুতরের অবস্থা ভালো না, হয়তো আমার মানে কবুতরের নসিব ভালো না, যেটা আমার মনে হয়। যেমন সবজি বাগান করি, সবজি বাগানে ফলন দেয়, কিন্তু আমার মনে হয় যে সবজি মতো আমার ভাগ্য না। মানে আমি সবজি চারা লাগাইলে মাশাআল্লাহ গাছ হয়, ফলন হয়, কিন্তু হয়তো কবুতরটা আমার ভাগ্যে নাই, এই জন্য এখনো পর্যন্ত বাচ্চা দেয় না। কিন্তু ফেলতেও পারি না, শখ তো আমি অনেক যত্ন করি, এটা মানে এর মধ্যে জিঙ্ক খাওয়াইলাম, ক্যালসিয়াম খাওয়াইলাম, তো কোনোভাবেই এগুলির বাচ্চা ফুটতেছে না। কি কারণে এরকম হইতেছে কেউ যদি জানেন কমেন্টে জানাবেন। আসলে আমার অনেক কষ্ট যে আমার কবুতরে মানে ডিম ফোটায় ঠিকই টাইম মতো, কিন্তু বাচ্চা বাচ্চা হয় না। তো আজকের আপডেট আমার, অনেক দিন পরে আমি কবুতরের আপডেট দিলাম। তো আপনারা সবাই ভালো থাকেন। আমি আরও কবুতর নিতাম, কিন্তু এগুলি থেকে কোনো ফল পাচ্ছি না। যে অবশ্যই মানে মানুষ শখে পালে, এটার ই থাকে যে আমার কবুতরে বাচ্চা ফুটাবে, ওই বাচ্চা থাকবে, এই করবে, এরকম একটা হয়তো ছোট বাচ্চা দেখবো, দেখতে সুন্দর লাগবে, কিন্তু এই জিনিসগুলি আর হইতেছে না। তো প্রায় 6 মাসের মতো হয় আমি কবুতর পালতেছি, তো এখনো পর্যন্ত মানে কবুতরের কোনো ভালো কোনো রেজাল্ট নাই। শুধু ফার্স্ট টাইম এই কবুতরে একটা বাচ্চা ফুটাইছিল, এখনো পর্যন্ত কোনো বাচ্চা ফুটাই নাই। আমার কবুতর অনেকগুলি নষ্ট হয়েছে, প্রায় 11টা, হ্যাঁ, 11টা কবুতর আমার নষ্ট হয়েছে, কিন্তু তারপরেও মানে শখে তো পালতেছি, এখনো পর্যন্ত এই শখেই রয়েছে। তো শখ করছি যে শখের তোলা 80 টাকা, আমি আরো কবুতর কিনতাম আরো অনেকগুলি, কিন্তু আসলে এগুলি থেকে আমি কোনো ই পাইতেছি না, ভালো কোনো কিছু পাইতেছি না। তো সবাই দোয়া করবেন আমার কবুতরগুলি যেন বাচ্চা ফুটায়, বাচ্চা ফুটাইতে পারে, ডিম যেন ভালো থাকে। আর কেন ডিমগুলি ভালো থাকে না, কেন বাচ্চা ফুটে না, আপনারা যদি আমাকে কেউ জানেন তাহলে আমাকে আমার মানে কমেন্টে জানাবেন, আমাকে হেল্প করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।